গুলশানের বাড়িটির মালিকানা কখনোই মওদুদ আহমেদের ছিল না। মামলার নথিপত্রে দেখা যায়, কখনো ভাড়াটে আবার কখনো ভাই মঞ্জুর আহমেদের আমমোক্তার হিসেবে প্রায় ৩০ বছর বাড়িটিতে বাস করছিলেন এই বিএনপি নেতা। যে বায়নানামা দেখিয়ে বাড়ির মালিকানা দাবি করা হয়েছে, তাতেও জাল সই ছিল বলে পর্যবেক্ষণে জানিয়েছে আদালত।
গুলশান ২-এর ১৫৯ নম্বর বাড়িটির মূল মালিক পাকিস্তানি নাগরিক মোহাম্মদ এহসান। ১৯৬০ সালে তৎকালীন ডিআইটির কাছ থেকে এর মালিকানা পান তিনি। ৬৫ সালে মালিকানা নিবন্ধন হয় তার স্ত্রী ইনজে মারিয়া ফ্লাজের নামে। ৭১-এর দেশ ছাড়ার পর আর কখনোই ঢাকায় ফেরেননি তারা। অথচ এই বাড়িটির মালিকানা দাবি করে বাড়ি না ছাড়ার কথা বলছেন মওদুদ আহমেদ।
এবং আমি বাড়িতে থাকবো, যেভাবে লফুলি থাকবো, দেখা যাক।
আর তার আইনজীবী বলছেন, মওদুদ আহমেদকে এ বাড়ি থেকে উচ্ছেদ রাষ্ট্রীয় সন্ত্রাস।
ওনার ভাই মামলা বাড়িটা পুরো পেমেন্ট করে দিয়েছেন, বাড়ির দাম দিয়েছেন এবং তার ছেলের বিরুদ্ধে মামলা করলেও বাড়ির মালিকানা পাবেন। কিন্তু হঠাৎ করে রাজউক বা সরকার এই বাড়ি উচ্ছেদের কোনো কারণ নাই।
মুক্তিযুদ্ধের পর পরিত্যক্ত অবস্থায় তালিকাভুক্ত হয় বাড়িটি। ২০১৪ সালে দেয়া দুদকের অভিযোগপত্রে বলা হয়েছে, ১৯৭৩ সালে মারিয়া ফ্লাজের নামে আম মোক্তারনামা তৈরি করিয়ে নিজেকে ভাড়াটে হিসেবে দেখান মওদুদ। পরে ১৯৮০ সালে ১০০ টাকায় ১ বিঘা ১৩ কাঠা জমিসহ বাড়িটি নিজের নামে বরাদ্দ নেন এই বিএনপি নেতা।
পৃথিবীর যে কোনো রাষ্ট্রে একজন রাজনীতিবিদ যদি এই ধরনের কর্মে জড়িত থাকতেন, তিনি হাত জোড় করে মাপ চেয়ে এই বাড়ি ছেড়ে দিতেন যে আমার ভুল হয়ে গেছে।
আর রাজউকের মামলার নথি বলছে, ১৯৮৫ সালে মওদুদের ভাই মঞ্জুর আহমেদের সাথে বায়নানামা চুক্তি করেন বাড়িটির পাওয়ার অফ অ্যাটর্নি পাওয়া মহসিন দরবার। তবে এর ৫ মাস আগেই ৩০শে মার্চ মারা যান বাড়ির মালিক ইনজে মারিয়া ফ্লাজ। ১৯৯৩ সালে সাব জজ আদালতে খারিজ হয়ে যায় মঞ্জুর আহমেদের মামলা।
মূল মালিকের আমমোক্তার মহসিন দরবার সেও কোর্টে আসেনি। এই সমস্ত বিবেচনা করে মামলাটি খারিজ করে দিয়েছে। এবং আরেকটি কথা নিম্ন আদালত বলেছে যে মূল মালিক যেহেতু মারা গেছে এবং যেহেতু তার ওয়ারিশদের কায়েমোকাম করা হয়নি, সুতরাং এই মামলাটি চলতে পারে না।
পরে ২০১০ সালে মঞ্জুরের নামে নামজারির নির্দেশ দেয় হাইকোর্ট। রাজউক রায়ের বিরুদ্ধে আপিল করলে হাইকোর্টের আদেশ বাতিল করে দেয় আপিল বিভাগ। সবশেষ এবছরের ৪ জুন আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনও খারিজ হয়েছে। Ashik Hossain, Independent News, Dhaka.